আজ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডে পঞ্চায়েত সদস্য রাজু সাধুকার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হল রাখী বন্ধন উৎসব। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়ক মাননীয়া মঞ্জু বসু মহাশয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, এছাড়াও বিশিষ্ট সমাজসেবক তারক দাস মহাশয়। উপস্থিত ছিলেন বৌদ্ধ মন্দিরের সম্মানীয় ভান্তে মহাশয়, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রাখি উৎসব এলাকার মা বোনেরা পথচলতি সমগ্র স্তরের মানুষদেরকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করান। রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা দক্ষিণ এশিয়ার একটি উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করেন। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতার ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলমান ভাই ও বোনদেরকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসাবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় দেশের ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল।
অত্যন্ত শুভ দিন, বাংলার এক উল্লেখযোগ্য দিন আমাদের আজ রাখি উৎসব। সারা বাংলার সৃষ্টি কৃষ্টি সংস্কৃতি যে পরম্পরা চলেছে তার অন্যতম পীঠস্থান হচ্ছে আমাদের বাংলা। এই পশ্চিমবঙ্গ
দিদি, রাখি বন্ধনের তাৎপর্য এবং তার সাথে আমাদের এই রাজু প্রত্যেক বছর যে এই অনুষ্ঠানটা করে, কি বলবেন?
এটা তো সঠিক কাজ করে, এটা তো সবারই করা উচিত এবং সবাই করছেও সব জায়গায়। রাজু বলে শুধু নয়, আমাদের এই বিভিন্ন জায়গায় যারা দায়িত্ব নিচ্ছে, শুধু যে মেম্বাররা তা নয়, এমনি সাধারণ ক্লাব থেকে শুরু করে ক্লাবের সমস্ত কর্মকর্তারা পাড়ায় পাড়ায় এবং ঘরে ঘরেও আজকে রাখি বন্ধন উৎসব চলছে।
আর রাখি বন্ধন নিয়ে কি বলবেন?
রাখি বন্ধন নিয়ে বলার তো কোনো অবকাশ নেই। এটা হচ্ছে বাংলার সৃষ্টি কৃষ্টি, যে আমরা সব উৎসব এই বাংলার যে এটা যদিও নন বেঙ্গলির মধ্যে ছিল, সেটা আমরা এখন আপন করে নিয়েছি।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যা হচ্ছে রাজ্য জুড়ে, আজকের দিনে আপনি কি বার্তা দেবেন?
আজকের দিনে ওর কোনো বার্তা না, বার্তা হচ্ছে যেন কোনো রকমভাবে বাংলার শান্তি বিঘ্নিত না হয়। বাংলার যে সৃষ্টি হয়েছে, যেভাবে মমতা ব্যানার্জি বাংলার উন্নয়নকে ধরে রেখেছেন এবং সমস্ত মানুষের পাশে আছেন, যে মানুষই দুর্গত হয়েছে, যে মানুষই অসহায় বোধ করেছেন, তিনি সবসময় তাদের পাশে আছে। সেইটা এবং মানুষকে সঠিক পরিষেবা দেওয়া, সমস্ত ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে পরিষেবা আছে, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে এগুলো সব মানুষের যার যার ডিউটি, সেই আদর্শ চ্যুত যেন মানুষ না হয়। তাই মানুষকে এই বার্তাই দেবো, আসুন সবাই মিলে অন্যায়ের প্রতিবাদ করি। অন্যায়ের প্রতিবাদের ভাষা হয়তো আমাদের কিছু পরিবর্তন করতে হতে পারে, সেগুলো যেন চিন্তা ভাবনা করে সকলে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Mohanpur থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।